টানা দুই দিনের বৃষ্টিপাত, দুই দিনের বৃষ্টিপাতে আজকের এই আমি যেই পজিশন রয়েছি পিছনে দেখতে পাচ্ছেন আমাদের এই গ্রামটি, এই গ্রামের মানুষের একটি করুণ পরিস্থিতি আমরা লক্ষ্য করেছি এবং তাদের কর্মক্ষেত্রে কীরকম প্রভাব পড়ছে বৃষ্টিপাত এবং রাস্তাঘাটের পরিবেশ এবং কোন জায়গায় পরিবেশ কীরকম রয়েছে আজকের প্রতিবেদনে আমি এই বিষয়গুলো আপনাদের দেখাতে চলেছি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি সাথে থাকুন এবং আমি Rj Latif রয়েছি, আপনাদের পুরো ভিডিওটি প্রত্যেক উদ্দেশ্যে ঘুরে ঘুরে দেখাবো এবং সকল এই এলাকার মানুষদের মুখে আপনাদের কিছু কথা শোনাবো কীরকম প্রভাব পড়েছে বৃষ্টিপাতটি। তো অবশ্যই পুরো ভিডিওটা সাথে এবং ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের এই বৃষ্টিপাতের পরিস্থিতি কীরকম এবং কি প্রভাব ফেলছে।
বন্যার পানি কমতে না কমতেই আবারও শুরু হয় ঘন বৃষ্টিপাত। এই ঘন বৃষ্টিপাতটি কীরকম প্রভাব ফেলেছে এই গ্রামের উপর, যা শুনলে হয়তোবা আপনার গা শিউরে উঠবে। এমন বৃষ্টিপাত যেন টানা দুই দিন যা কেড়ে নিচ্ছে শত পরিবারের হাসি। দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের প্রভাবের ফলে পুকুর পুষ্করিণীর মাছগুলিও যেন উঠে আসছে পানির ধারা বয়ে। সব বাড়ির আশেপাশে লেগে রয়েছে পানি আর পানি। চলুন শুনে নেওয়া যাক একজন ভুক্তভোগীর মুখের কথা।
বৃষ্টি হলে গ্রামের পরিস্থিতি কীরকম হয়?
খুব খারাপ হয়, মনে হয় যাতায়াতের সমস্যা হয়, রাস্তা ডুবে গেছে বৃষ্টি পানিয়ে, আমার ঘরে কাঁচ পানি লাগে গেছে।
খুব করুণ পরিস্থিতি।
হ্যাঁ।
রাস্তার মাঝেও যেন জমে গেছে হেঁটু সমান কাদা।
বৃষ্টিপাতের ফলে কর্মক্ষেত্রে আপনাদের কীরকম প্রভাব পড়েছে বৃষ্টিপাত নিয়ে?
বৃষ্টির কারণে আমাদের যে কর্মজীবী একমাত্র কৃষিকর্ম তো এই মুহূর্তে নাই, এবং যে আমি সামান্য একটু ছোটোখাটো এক দোকান করি সেখানেও কাস্টমারের অভাব। বৃষ্টিপাতের কারণে লোকজন কোনো কর্মে বাইর হতে পারতেছে না, এই কারণে কাস্টমারের অভাব এবং আমাদেরও বেচা কিনা খুব সমস্যায় আছি।
বৃষ্টিপাতের প্রকোপ এতটাই বেশি যে রাস্তাঘাটে কোনো লোক বেরোতেই পারছে না।
কি কাজ করতেছেন?
কর্ম কোনো কর্ম করা যাচ্ছে না, এমন অবস্থা, এবং বাড়ি ঘরও ডুবাডুবি, পাশাপাশি এখানে পানি বাড়িতে ঠেকে গেছে।
কর্মে মাছ টাছ চাষ করা এই
মাছও মাছ মারার মতো পরিবেশ নাই, এরকম পরিবেশ, জাল দড়ি সবই আছে কিন্তু নামা যাচ্ছে না বৃষ্টির সিজনে।
গ্রামের ভিতরকার পরিবেশ যেন আরো মর্মান্তিক ঘটনা।
দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি একটি গ্রামের একটি মিডিল পয়েন্ট। তো এই মিডিল পয়েন্টে যাতায়াতের পরিস্থিতি আপনার এই পাড়ার ওই পাড়া, এটা হচ্ছে আপনার পশ্চিম পাড়া, ওইটা হচ্ছে ওই পারে পূর্ব পাড়া। তো পশ্চিম পাড়াতে প্রায় 200 থেকে 300 একটি লোক রয়েছে, 200 থেকে 300 জন পরিবারের একটি বসবাস। তো এদের যাতায়াতের মূল মাধ্যম হচ্ছে এই রাস্তাটি, এই যে আপনি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি, এই রাস্তা দিয়ে সকল লোকজন এই পারে আসা করে। তো আশেপাশের সব বাড়ির একটা পানির একটি গোড়, যাকে বলা হয় গোড়ের কারণে তো এখানে পরিস্থিতি এরকম। তো এই পাড়ার মানুষদের আসলে অ্যাকচুয়ালি করুণ অবস্থা, অ্যাকচুয়ালি শুধু এই পাড়ার মানুষের না, আমাদের একটি গ্রামেরই একটি করুণ অবস্থা। তো আমরা এমনভাবে বসবাস করি, তো আসলে আমাদের পরিস্থিতিটা এরকম চলে আসে বৃষ্টি হলে। কালকে রাতে অনেক বৃষ্টি হয়েছে, সেখানে 2 থেকে 2.5 ঘন্টা একটি বৃষ্টি, এবং আজকে সকাল 7টা থেকে এ পর্যন্ত একটি 10টা বাজতেছে, এ পর্যন্ত একটি টানা বৃষ্টিপাত। একটি নিরীহ একটি গ্রাম, যাকে বলা হয় কর্মজীবীর একমাত্র সংস্থা হচ্ছে কৃষিকাজ। তো কৃষিকাজের পাশাপাশি একটু অনেকে একটি মৎস্য শিকার করে, তাদেরও করুণ পরিস্থিতি বৃষ্টির কারণে 2 দিন থেকে তারা বসে রয়েছে, তারা কোনো কর্মক্ষেত্রে যেতে পারতেছে না। তো তাদের মুখে আমরা শুনেছি অনেক কথা। তো আসলে অ্যাকচুয়ালি বলতে গেলে সব মিলিয়ে একটি করুণ পরিস্থিতি রয়েছে বৃষ্টিপাতের ফলে। তো আমি আপনাদের এই গ্রামের একটি নিম্ন পরিবারের একটু গ্রামের একটি চিত্র আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছিলাম। তো অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই একটি বার কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আপনাদের একটি শেয়ারের মাধ্যমে একটি ঊর্ধ্বতন কর্মকর্তা এবং পরিবেশ মোতাবেক যে কোনো জায়গায় একটি পরিবেশ স্থানীয় ইউনিয়ন কাউন্সিল এবং সব জায়গায় গেলে আমাদের এই গ্রামটির একটি মানধারা এবং উন্নয়ন চিত্র ফিরে আসবে বলে আমি মনে করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গ্রামটির জন্য দোয়া ভালোবাসা রাখবেন। ধন্যবাদ সবাইকে।